দু হাজার দুই সালে ভোটার লিস্ট যারা যারা পায়নি তারা নিজের মোবাইলে ভোটার লিস্টটা আরামসে ডাউনলোড করতে পারবে, কোনো রকম ডকুমেন্টস লাগবে না, শুধু কিছু টিপস লাগবে যেগুলোর মাধ্যমে আপনারা খুবই সহজে নিজেদের মোবাইলে দু হাজার বাইশের পুরো ভোটার লিস্টটা পেয়ে যাবেন। সো ভিডিও শুরু করার আগে বলে রাখি, এইটা হচ্ছে আমার টেক চ্যানেল। তো এখানে আমি ইউটিউব আর ফেসবুক রিলেটিভ কিছু ভিডিও আপলোড করি, কিন্তু এটা যেহেতু বর্তমানে এসআইআর হতে চলেছে, এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, সেই জন্য আমি এই টপিকের উপর ভিডিও বানাচ্ছি। নাহলে আমি এই সব টপিকের উপর বেসিক্যালি কোনো ভিডিও বানাই না। বেসিক্যালি আমার চ্যানেলটা বেস হচ্ছে ফেসবুক অ্যান্ড ইউটিউব রিলেটিভ। সর্বপ্রথম তোমরা নিজেদের মোবাইলের ক্রোম ব্রাউজার বা গুগলে গিয়ে সার্চ করবেন সিইও ওয়েস্ট বেঙ্গল। সার্চ করার পরেই প্রথমেই দেখবে একটা অপশান আসছে যেখানে লেখা আছে দু হাজার বাইশ ভোটার লিস্ট। এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো এই যে সার্ভারটা আছে প্রচুর পরিমাণে ভাই একদম বাজে সার্ভার দেখতে পাচ্ছেন, এখানে ভাই এরর দেখাচ্ছে ইয়ার। তো তোমাদেরও এই সার্ভারটা ওপেন করতে একটু অসুবিধে হতে পারে, তো একটু অপেক্ষা করবেন, সার্ভারটা অনেকটাই ডাউনফল দেখা দিচ্ছে। সো কিছুক্ষণ অপেক্ষার পরেই দেখতে পাচ্ছেন এখানে একটা লিস্ট এসছে, ওয়েস্ট বেঙ্গলের সব এখানে জেলাগুলি আছে। তো আমি যেহেতু হাওড়া জেলা, তো হাওড়া জেলায় আমি এখানে সিলেক্ট করছি। আপনারা যদি নদিয়া, মালদা, কলকাতা থাকেন তো আপনারা নিজেদের জেলাটা সিলেক্ট করবেন। তো এখানে হাওড়া জেলাটা সিলেক্ট করেছি। আবার দেখতে পাচ্ছ ভাই সার্ভার ডাউন, তো এখানে ফটাফট কাজ হবে না, আর কি আশা করতে পারো ভাই, পাওয়া যাচ্ছে এটাই অনেক। তো একটু অপেক্ষা তোমাকে করতেই হবে। সো আবার কিছুক্ষণ অপেক্ষা করা যাক। তারপরেই চলে এসছে থানা। তো আপনারা যে থানায় থাকবেন সেই থানাতেই আপনারা সিলেক্ট করবেন। তো আমরা থাকি জগৎবল্লভপুর থানায়, তো আমি জগৎবল্লভপুর থানাটা সিলেক্ট করছি। সিলেক্ট করলে আবার সেই ভাই অপেক্ষা, ইয়ার অপেক্ষা করতেই হবে, ইয়ার সার্ভার ডাউন আছে। তো কিছুক্ষণ অপেক্ষার পরেই জগৎবল্লভপুর থানায় যে যে স্কুলে এই ভোট হয় সেসব স্কুলে এখানে চার্জ চলে এসছে। এবার আপনারা যে স্কুলে ভোট দেন সেই স্কুলটা এখানে আপনাকে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর যে ফাইনাল রোল বলে লেখা আছে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। সো আপনাকে খুঁজে নিতে হবে, ভাই এত স্কুল আছে জগৎবল্লভপুরের মধ্যে, ভাই সাব তো অনেক স্কুল আছে। তো এখানে আমি বেছে নিলাম। তো বাছার পর এখানে আপনাকে এই যে ওপরে লেখা আছে ক্যাপিটাল অক্ষরে, এই লেখাটা আপনাকে সেম টু সেম এখানে লিখতে হবে। যদি ক্যাপিটালে থাকে ক্যাপিটাল লিখতে হবে, যদি ছোটো অক্ষরে থাকে ছোটো অক্ষরে লিখতে হবে, বা কোনো যদি নাম্বার থাকে সেই নাম্বারটা আপনাকে সেম টু সেম বসাতে হবে। তারপরে ভেরিফাই ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই ব্যাস ভাই আপনার সামনে চলে এলো দু হাজার বাইশের ভোটার লিস্ট। আপনার গ্রামে আপনার যে জায়গাটা আছে যেখানে ভোট দেন বুথে, সেই বুথে ভোটার লিস্ট চলে এলো। কোনো ঝামেলা নেই, কারোর কাছে যেতে হবে না, ঘরে বসে পেয়ে গেলেন। আর এবার সাবস্ক্রাইব তো মানতে হয় না ভাই। তো এরকমই সহজে টিপস আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কিছু টেক রিলেটেড ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আবার আসছি একটা নেক্সট ভিডিওতে, এখন জন্য টাটা, বাই বাই।